Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলো নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানেই ছুটির দিন। আর ছুটির দিনে দেখো আজকে বলেছিলাম চিকেন আনতে, তো কাল রাতে বিরিয়ানি খেয়েছিলাম, চিকেন খেয়েছিলাম, তার জন্য ও বললো যে আজকে আর চিকেন আনবো না, মাছ আনি। তারপর একটা গোটা একটা বড় রুই মাছ না পোনা মাছ যাই হোক বলে, আমি সঠিক জানি না, আমি রুই আর কাতলা গুলিয়ে ফেলি এখনও। তো অনেক বড় একটা মাছ এনেছে, সেই মাছটাকে আমি এখন কাটলাম। মানে কি দিন কি জীবন, বিয়ের আগে কোনোদিনও মাছ ধরিনি, কাঁচা মাছ কোনোদিন মাছ মানে মাছও কাটিনি কোনোদিন, পারতাম না। বিয়ের পরে মানে ফার্স্ট মাছ কাটছি আর কি, বিয়ের আগে কোনোদিনও কাটিনি। আমি তো রেগে যাই বড় মাছ আনলে, যে কেটে নিয়ে আসতে পারলে না। তখন বললো যে গোটা মাছ নিয়েছি, আবার কাটতে গেলে আবার টাকা নেবে, তো বাড়িতেই সুন্দর করে নিজের মন মতো করে কাটা যাবে। আমি বলছিলাম তুমি কেটে দাও, বলছে আমার এখন সময় নেই, তুমি এখন কাটো। তো আমার ফোনের ব্যাক ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, যার জন্য ওই জন্য আমার ফোনটা নিয়ে যাবে বলে ওই জন্য বললো যে আমি পারবো না, তুমি কাটো। তো তারপরে এই যে দেখো আমি মাছটা কেটে নিয়েছি, আর বটি দাওটাও রান্নাঘরে নিয়ে চলে এসেছি, কেননা বটি দাওটা আমাকে ধুতে হবে ভালো করে, সেই জন্য। তো অনেকগুলো মাছ হয়েছে, মোটামুটি 8-9 পিস মাছ হয়েছে মাথা দিয়ে। তো অনেকটাই বড় বড় পিস করেছিলাম। তো আজকে সুন্দর করে একটা মাছের কারি করবো, বাট আলু দিয়ে। আমি আবার একটু আলু না দিলে ভালো লাগে না মাছের তরকারি, ডিমের তরকারিতে একটু আলু দিলে ভালো লাগে, আলু ছাড়া না ভাত খাওয়া যায় না, সেটা অল্প হোক তাও ভালো। তো ওইখানে আমি ওই নিয়ে ওর সঙ্গে আলোচনা করছিলাম যে আমাকেও নিয়ে চলো, বলছে তোমাকে যেতে হবে না, তুমি রান্নাবান্না করো, আমি দেখিয়ে আসি যে কী প্রবলেম, কত কী টাকা লাগবে, তোমাকে আবার বেকার বেকার গেলে মেঘনাকে নিয়ে যেতে হবে, দুজনকে রেডি হতে হবে, তার থেকে ভালো আমি চলে যাই। বললাম বেশ ঠিক আছে তাই চলে যাও। তারপরে ওইদিকে ও ফোনটা নিয়ে চলে যাবে, সেই নিয়ে ওর সঙ্গে বকর বকর করছিলাম আর কি। তো আজকে একটা অন্যরকম রেসিপি করব। মাছের তেল আছে, মানে এই যে মাছটা থেকে অনেকটা তেল বেরিয়েছে, মাছের তেল, সে মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে না খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। বাট আজকে না বেগুনটা নেই, বললাম যে বেগুন নিয়ে আসো, ও বললো আমার বেগুন খেলে চুলকানি হয়, অ্যালার্জি আছে, তো আমি বেগুন খাবো না, অন্য কিছু দিয়ে মাছের তেলটা করো। তারপরে বিনস, গাজর, তারপরে গাঠি কচু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আরও অনেক সবজি দিয়ে আজকে একটা মাছের তেল করেছি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো রান্নাটার পরে। তো তোমরা কারা কারা মাছ কাটতে জানো না অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানতাম না, কিন্তু আমার মা না সবসময় বলতো যে এখন করছিস না তো দেখবি যখন নিজের সংসার হবে তখন করবে। আমি বলতাম যে আমি খাবো না করবো না, তখন মা বলতো যে নিজে খাবি না তাতে কি হয়েছে, যখন ছেলে মেয়ে হবে ছেলে মেয়ের খাওয়ার জন্য তখন তোকে তো করতেই হবে। আর আমার মেয়ে মাছ খেতে খুব ভালোবাসে, ভাত না খেলেও মাছটা খেয়ে নেয়, মানে আমরা বড়রা যেরকম মাছ খাই ও সেরকম 1-2 পিস মাছ খেয়ে নিতে পারে। ও খুব ভালোবাসে মাছ খেতে, বিশেষ করে এই রুই কাতলার যে পেটিটা হয় সেটা, কিন্তু এই যে এই মাছটার আজকে পেটি হয়নি, কেননা ওই যে চাকা চাকা করে কেটেছে আর মাঝখান থেকে ফেলে দেওয়া যেত না, কেননা বিশাল যে একটা বড় মাছ ছিল সেটাও না, আবার খুব যে একটা ছোট মাছ ছিল তাও না। তবে ওই যে পেটি যে বেরোয় সেই রকম করে কাটা হয়নি, আমি পারিনি কাটতে, পিস পিস করে কেটে নিয়েছি।
আজকে সেরকম কাজ বাজ নেই, কেননা আমি ঘর টর মুছে নিয়েছি পরিষ্কার করে গতকাল, তার জন্য আজকে ভাবছি আর ঘর মুছবো না, কেননা খুব মেঘলা না স্যাঁত স্যাঁত করে আর কি। তো তারপরে দেখো মানে এমন পাগলার পাগলা, তারপরে ওই যে মোবাইলের দোকানে যাওয়ার সময় আসার সময় না আমার বিরিয়ানি নিয়ে এসছে। তো আজকে কিন্তু অনেক সকাল সকাল রান্না করেছি, এখন কিন্তু বেশি বাজে না, মোটামুটি 10টার মতো বাজে। আমি বললাম যে আমি রান্না করছি, তুমি এদিকে বিরিয়ানি আনলে, কালকে রাতেও বিরিয়ানি খেলাম। বললো যে খেতে ইচ্ছা করছে তাই। তো তারপরে আর কি বিরিয়ানি নিয়ে এসে, কিন্তু কোনো সাইড ডিশ নিয়ে আসেনি, মানে চিকেন কষা বা চিকেন চাপটা নিয়ে আসে সঙ্গে করে। তো শুধু বিরিয়ানি নিয়ে এসে আমি বললাম হঠাৎ করে তুমি এখন বিরিয়ানি আনলে? বলছে যে সারাদিন তো বাড়ি থাকি না, প্রতিদিন সকালেও কিছু খাওয়া হয় না, আজকে মানে বাড়িতে আছে খিদে পাচ্ছে, তাই ভাবলাম গরম গরম বিরিয়ানি রান্না হচ্ছিল দোকানে, তাই নিয়ে চলে এলাম। মানে এত সকালে যে বিরিয়ানি পাওয়া যায় সেটা আমি জানতাম না। তা আর কি আমি দেখো এদিকে দেখো মুড়ি নিয়ে বসেছি, কেননা পেঁয়াজ ওই যে যে তরকারিটা করেছিলাম মাছের তেলে, সেটা একটু আলু ভাজাটা রেখে দিয়েছিলাম, সবজি ভাজাটা তেল দেওয়ার আগে ওটা দিয়ে মুড়ি খাবো বলে, কেননা সকালে ভাত খাচ্ছি না কদিন ধরেই। আর কালকে না মানে বাসি ভাত আছে, কিন্তু বাসি ভাত খেয়ে খেয়ে আমার আর ভালো লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে, ওই জন্য বাসি ভাতটা আর খাবো না, রেখে দিয়েছি, পরে রাত্রেবেলা খেয়ে নেবো। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু মাছের তেলটাও আগে করে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, তা নিশ্চয়ই আমি দেখাচ্ছি, চলো। আর এদিকে প্রেশার কুকারে দেখো মেঘনার জন্য আমি খাবার বানাচ্ছি, মানে সবজি সেদ্ধ করে ভাত খাওয়াচ্ছি, সঙ্গে মাছটা ওকে দিয়ে দেবো, কারণ অনেকদিন ধরে না সবজি খাওয়ানো হয় না, আর তরকারি সবজিগুলো কিছুতেই খেতে চায় না, তার জন্য ভাতের সঙ্গে সবজি দিয়ে আমি নরম করে সিটি দিয়ে তারপরে ওকে ওটা খাওয়াই। তো চলো এবার তোমাদের দেখাই মাছের তেলের রেসিপিটা। এই দেখো মানে রেসিপিটা না মানে তৈরি করা হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি ভালো লাগছে না দেখতে, সমস্ত সবজি দিয়ে মাছের তেল, মানে মাছের তেলটা অল্প ছিল বাট সবজিটা বেশি দিয়েছি বলে মানে তরকারিটা অনেকটা বেশি হয়েছে। তো আমার তো খুব ভালো লাগে এরকম মাছের তেল খেতে, তোমাদের কার কার ভালো লাগে? তারপর আর কি, তারপর এই যে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে তিনজনায় এখন শুয়ে পড়েছি, বাপ বেটি দুজন মিলে নাক ডেকে ঘুমাচ্ছে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে 4টে বেজে গেছে। ওর বাবা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে ভাত টাত খেয়ে দিয়ে, আর আমি দেখো ওকে ভাঙাচ্ছিলাম। আর মেঘনাও ঘুমিয়ে গেছে, মেঘনা একটু লেট করেছে কারণ আমার স্নান টান করতে একটু লেট হয়ে গেছে ওই কারণে। দেখো সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, এত গরম লাগছিল, মানে কি বলবো প্রচন্ড গরম লাগছিল। তো আজকের ব্লগটা বেশি বড় করলাম না, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।